শুরুতেই 1 নম্বরে আসছে ফ্লোরাল হার্ট ডিজাইন, দাম 8 গ্রাম ওজনে প্রায় 1,48,000 টাকা। এরপর আসছে নম্বর 2, লিফ অ্যাকসেন্ট ডিজাইন, দাম 7 গ্রাম ওজনে প্রায় 1,29,000 টাকা। আচ্ছা, তারপর দেখুন নম্বর 3, পার্ল চেন ডিজাইন, দাম 6 গ্রাম ওজনে প্রায় 1,10,000 টাকা। আচ্ছা, নম্বর 4 হচ্ছে হার্ট লকেট ডিজাইন, দাম 9 গ্রাম ওজনে প্রায় 1,66,000 টাকা। এরপর আছে নম্বর 5, ভাইন প্যাটার্ন ডিজাইন, দাম 5 গ্রাম ওজনে প্রায় 92,000 টাকা। নম্বর 6 হচ্ছে স্টার অ্যাকসেন্ট ডিজাইন, দাম 10 গ্রাম ওজনে প্রায় 1,84,000 টাকা। 7 নম্বরে আছে ফ্লেগান পেন্ডেন্ট ডিজাইন, দাম 7.5 গ্রামে প্রায় 1,39,000 টাকা। তারপর নম্বর 8, ওয়েভ প্যাটার্ন ডিজাইন, দাম 6.5 গ্রামে প্রায় 1,20,000 টাকা। নম্বর 9 আছে বাটারফ্লাই অ্যাকসেন্ট ডিজাইন, দাম 8.5 গ্রামে প্রায় 1,57,000 টাকা। দেখুন নম্বর 10, ক্লাসিক চেন ডিজাইন, দাম 5.5 গ্রামে প্রায় 1,01,000 টাকা। নম্বর 11 হচ্ছে রোজ মোটিফ ডিজাইন, দাম 6 গ্রামে প্রায় 99,000 টাকা। আসুন নম্বর 12, ইনফিনিটি লুপ ডিজাইন, দাম 8 গ্রামে প্রায় 1,32,000 টাকা। নম্বর 13 হচ্ছে ট্রি অফ লাইফ ডিজাইন, দাম 7 গ্রামে প্রায় 1,16,000 টাকা। নম্বর 14, মুন ক্রেসেন্ট ডিজাইন, দাম 9 গ্রামে প্রায় 1,49,000 টাকা। সবশেষে আছে নম্বর 15, ডাভ সিম্বল ডিজাইন, দাম 5 গ্রামে প্রায় 83,000 টাকা। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না কিন্তু। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।